আমার শরীরটা না আমার জীবনের মতনই হয়ে গেছে, ওঠা নামা ওঠা নামা করতেই আছে। জীবনে দেখবে যেরকম কখনো সুখ চিরস্থায়ী হয় না, দুঃখ আসে মাঝে মধ্যে, আবার দুঃখও চিরস্থায়ী হয় না, সুখও আসে। তো সেরকমই হচ্ছে আমার শরীরের সাথে। কখনো এতটাই শরীর খারাপ যে উঠতে পারছি না সকালবেলা বিছানা থেকে, একটু এনার্জি পাচ্ছি না, আবার কখনো এতটাই এনার্জি আছে সকালবেলা ঘুম থেকে উঠে যে ঝটপট করে সমস্ত কাজ করে ফেলছি। যেমন কালকে হচ্ছে এতটা শরীর খারাপ, কালকের ভিডিওতে তোমাদেরকে বলেছি যে এতটাই শরীর খারাপ আমি কিছু করতে পারিনি, পারছিলাম না, শুয়েছিলাম সারাক্ষণ। তেমনই আজকে হয়তো দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, কেননা আমার ওই সাড়ে সাতটার সময় প্রত্যেক দিন উঠে উঠে না অভ্যাস হয়ে গেছে, আর ওই ছুটির সময়গুলো ওরকম টাইমে উঠি না, আর ওই প্রবলেম হয়ে যায় তার জন্য, আর সকাল সকাল ঘুম ভাঙতে চায় না। আর এখন তো এবারে আস্তে আস্তে গরমকাল পড়ছে, এবারে ঠিক ঘুম ভেঙে যাবে তাড়াতাড়ি। হ্যাঁ, আজকেও একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, ওই সাড়ে সাতটাই বেজেছে, তাও কিন্তু ঝটাপট করে হাত চালিয়ে কাজগুলো করে নিতে কিন্তু আমার কোনো অসুবিধা হয়নি। তো প্রথমে তো হচ্ছে হাত পা মুখ টুক ধুয়ে নিলাম ঘুম থেকে উঠে, তারপরে হচ্ছে বাসি জামা কাপড়টা পাল্টে নিয়েছি। চুলটা কিন্তু তবে এখনও খুলিনি, কেননা টাইম নেই এখন, চুল খুলতে বসলেই অনেকটা টাইম লেগে যাবে, তার জন্য চুলটা ওই রকমই রয়েছে। আমি জামা কাপড়টা পাল্টে হাত মুখটা ধুয়ে রান্নাঘরে চলে এসেছি। ভাত ফুটছে দেখছো, ভাত হয়ে মানে ভাত হয়েই এসেছে, এখন অনেকটাই টাইম হয়ে গেছে। আর এখন তো হচ্ছে ফুলকপিগুলো পুরনো হয়ে গেছে, পুরনো ফুলকপি, তার জন্য ফুলকপিগুলো একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। ফুলকপি আলু একসাথে ভাপিয়ে নিয়ে একটু মানে কষা কষা মতন করব, কিন্তু সময়ের অভাবে কষা কষা ফুলকপিটা না ঝোল হয়ে গেছে, কেননা ঝোল মারার সময় ছিল না। শানু হচ্ছে বলছিল তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমার দেরি হয়ে যাচ্ছে। তো এই করতে গিয়ে আমি তাড়াতাড়ি করতে গিয়ে ফুলকপিটার কষা কষা হয়নি, ঝোলই হয়ে গেছে। তো আজকে রান্না করেছিলাম ফুলকপি আলুর তরকারি, ডাল আর ডিম সিদ্ধ। যাই হোক, ডিম সিদ্ধটা প্রত্যেক দিন থাকে, আর এখন তো আমি আর খাই না, এই দু চার দিন হলো আমি বন্ধ করে দিয়েছি খাওয়া। তো শানুর জন্য আর ম্যাক্সের জন্যই দিয়েছি। আদা রসুনটা একবারে বেটে রাখি বলে সুবিধা হয় জানো তো, এই রান্না করার সময় ফট করে নিয়ে রান্না করে নিতে পারি, না হলে এমনিতেই যেভাবে আমার দেরি হয়ে যায়, তো আবার যদি আদা রসুন বাটতে বসি সাথে সাথে তাহলে একদমই অসুবিধা হয়ে যাবে। আর আমার তো শিলনোড়া নেই, আমি একেবারে বেশি করে আদা রসুন নিয়ে আর মিক্সির মধ্যে না বেটে নিই জানো। এই কাজটা শুধু এখন না, যখন একসাথে থাকতাম, মানে চারজন একসাথে থাকতাম, সংসার একসাথে ছিল, তখনও আমি, তখন তো আর এ ছিল না, মিক্সি ছিল না, মিক্সি তো আর প্রথম থেকেই ছিল না। তখন কী করতাম, এক সময় বসে মানে বা ফাঁকা টাইমে এই সবাই বেরিয়ে যাওয়ার পর আমি যখন একা থাকতাম, ওই সময়টা বসে আমি সব আদা রসুন ছাড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে মানে বসতাম বাটতে, বেটে তারপরে ফ্রিজে রেখে দিতাম। আর ফ্রিজটা তো আমাদের আগে থেকেই ছিল, মানে অনেক দিন হয়ে গেছে ফ্রিজটা, অনেক বছর হয়ে গেছে ফ্রিজটা, পাঁচ ছ বছরের মতন হতে যায়। মানে আমার বিয়ের কিছুদিন পরেই আমি ফ্রিজটা কিনেছি। ঘরের কাজবাজ সব কমপ্লিট হয়ে গেছে, বিছানা গোছানো, ঘর মোছা সব হয়ে গেছে। গোপালও উঠে গেছে ঘুম থেকে, উঠে খেতে বসে পড়েছে, অনেকক্ষণই খেতে দিয়ে দিয়েছি। আর রান্নাঘরও পরিষ্কার, এই যে রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। তো ঘরের সব কাজ বাজ তো হয়েই গেছে। আর এখন ওই সাড়ে দশটার মতন বাজে, সাড়ে দশটা বাজেনি, হ্যাঁ সাড়ে দশটা, দশটা চল্লিশ বাজে এখন। তো দু তিন দিন ধরে প্রচণ্ড, দু তিন দিন বলতে ওই রবিবার থেকে, রবিবার থেকে প্রচণ্ড বাটার টোস্ট খেতে ইচ্ছা করছে। তো কালকে রাত্রিবেলা দোকানে গেছিলাম, এই যে কিনে এনেছি বাটার আর পাউরুটি, এটাই এখন বানাবো, বানিয়ে খাবো। দাঁড়াও ওয়েট। টোস্ট খেতে প্রচুর ভালো লাগে, আগে আগে অনেক খেতাম বিয়ের আগে, বিয়ের পর থেকে তো এইসব খাওয়া আমার মোটামুটি প্রায় বন্ধই হয়ে গেছে। আর একটা কারণে বন্ধ হয়েছে জানো তোমরা সবাই, যে আমার সিস্ট আছে, তো সিস্টের মধ্যে এইসব পাউরুটি বাটার যত কম খাবো ততই ভালো, তাই না? তার জন্য আর কি এগুলো আর অতটা খাই না আমি, মানে মাঝে মধ্যে ইচ্ছা হলে খাই, কিন্তু আগে প্রচুর খেতাম, মানে প্রত্যেক দিনই খেতাম। হালকা করে একটু সেঁকে নিই, কেননা সেঁকতে তো হবেই। আর এমনি হচ্ছে কালকে আনা, কালকে দোকানে গেছিলাম বলে কালকেই নিয়ে চলে এসেছে, আবার আজকে না হলে সকালবেলা আমাকে আনতে যেতে হতো, তো দোকানে পেতাম কি পেতাম না তারও ঠিক নেই। ভালো করে সেঁকে নিই, সেঁকে নিলে আর কি গ্যাস অম্বলটা আমার মনে হয় একটু কম হয়। আর একেবারে বড় বাটার নিয়ে চলে এসেছি, যাতে এবার থেকে ইচ্ছা হলেই খেতে পারি। রুটি দিয়ে খেতেও ভালো লাগে, রুটি দিয়ে খেতেও ভালো লাগে না? আমার তো ভালো লাগে, আমার তো বাটার দিয়ে রুটি, পাউরুটি দিয়ে রুটি সবকিছুই ভালো লাগে। পুরো শক্ত, বোঝা যায় না, সাদা তো। আর এর মধ্যে দেবো একটু চিনি।
শক্ত পুরো বাটারটা। পাউরুটিটা হালকা একটু গরম আছে বলে তাও মানে মেল্ট হচ্ছে। কেটে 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 দিতে হচ্ছে। ব্যাস থাক, বেশি দেবো না। মেল্ট হয়ে গেছে, একটু চিনি দিয়ে দেবো, ব্যাস। এই যে খাবার রেডি। এরপরে হচ্ছে এটা খেয়ে দিয়ে বসবো একটু মেশিনে কাজ করতে। কালকে তো শরীরটা খারাপ ছিল, তবে আজকে শরীর ভালোই আছে, মানে ভালো আছে বলতে ওই রকম খারাপ নেই যে কাজ করতে পারবো না। তো এটা খেয়ে দিয়ে একটু মেশিনে বসবো কাজ করতে। হাঁপিয়ে যাচ্ছি, এত হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে যে ভালো লাগছে না। উম কতদিন পর খেলাম। আর দেখবে যে জিনিসটা খেতে ইচ্ছা করে সেই জিনিসটা খেলে না, মানে অনেকদিন পর খেলে না একটা দারুণ যেন আলাদাই টেস্ট চলে আসে। কাল রাতে মেশিনের তারটা ছিঁড়ে গেছে, পুরো গোড়া থেকে ছিঁড়ে গেছে, এটা আমি ঠিক করতে পারবো না। তো আমার আমি ভুলে গেছিলাম, ম্যাক্স লাফালাফি করতে করতে টান লেগেছে, ছিঁড়ে গেছে, আমি ভুলে গেছিলাম। তো হচ্ছে আজকে আমি মেশিনে বসতে গেছি, দেখছি তার ছিঁড়ে গেছে। কি করব ভেবে, আর তো এখন তো এমনি কোনো কাজ নেই, ঘরের এমনি কাজ হয়ে গেছে। ভাবলাম না একটুখানি ফটো তুলি আর রিলস বানাই। সত্যি কথা বলতে আমার অবসর টাইমে, মানে আমি যেই টাইমে কোনো কাজ করি না, আমার মন খারাপ থাকলেও আমার এই ফটো তুললে আমার সত্যি কথা বলতে মন ভালো যায়। কিন্তু সেজে গুজে একটু সাজুগুজু করে ফটো তুলতে বেশ ভালো লাগে জানো তো। তো ওইটাই করছিলাম আজকেও, একটুখানি ফটো তুলছিলাম, ফটো তুললাম কয়েকটা, তারপরে দুটো চারটে রিলস বানালাম ইনস্টাগ্রামে। এখন ভালো লাগছে অনেকটা। আমার মন খারাপ থাকলে আমি এমনই করি সত্যি কথা বলতে। আর হয়তো সবসময় রিলস বানাই না, তবে ফটো তুলি, খুব ফটো তুলতে ভালোবাসি। তো এই করছিলাম, এখন রিলস বানানো হয়েছে। এখন প্রায় বারোটা কুড়ি বাজে। এবারে যাবো মেকআপ টেকআপ সব মেকআপ করেছে, দেখো প্রপার মেকআপ করা রয়েছে মুখে, প্রপার ব্লাশ লাগানো, হাইলাইটার সব লাগানো, পুরো প্রপার মেকআপ করা রয়েছে। মেকআপ তুলবো, তুলে তারপরে যাব স্নান করতে, করে পুজো দেবো। তো এইটাই ভাবলাম যে একটু করে তোমাদের সাথেও শেয়ার করি।
আর হাঁপিয়ে তো যাচ্ছি, আমি জানি প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। আর রোদে বাইরে গিয়ে রোদে গিয়ে ভিডিও করছিলাম তো, ঘরে তো অত ভালো ভিডিও হয় না আমার, সত্যি কথা বলতে। বাইরে রোদে গিয়ে ভিডিও করছিলাম তো ফোনটা যেন কেমন একটু আলোটা কম কম লাগছে, হয়তো কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে। আর প্রচুর রোদ, পুরো ঘেমে গেছি, এমনি সিঁদুর পরেছি দেখো পুরো ঘেটে লেবড়ে গেছে, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না কিন্তু পুরো ঘেটে গেছে, এত গরম লাগছে। এবার শাড়িটা খুলবো, তো চলো সাথে থাকো কিন্তু ব্লগ কন্টিনিউ করতে থাকো। আমি চেঞ্জ করি, স্নান করি, আবার পরে কথা হচ্ছে।
স্নান করে পুজো দিয়ে দিলাম, আর এখন ওই একটার মতন বাজে। তো সকালবেলা তো বাসি জামা মানে বাসি নাইটিটা ধুইনি জানো তো, রাখা ছিল, তো ওটাই একেবারে স্নান করার সময় ধুয়ে নিয়েছি। নিয়ে আর স্নান করার পরেও যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব একসাথে ধুয়ে এবারে মিলছি। আর আজকে না চুলটা আর ভিজায়নি জানো তো, মাথাটা দপদপ করছে। আমার না মাথা যন্ত্রণা হলে কমতেই চায় না, কেন কি জানি। যতই ওষুধ খাই যাই করি আমার মাথা যন্ত্রণা কমতে চায় না, তার জন্য আমি মাথা যন্ত্রণা হলে ওষুধও খাই না। ও নিজে নিজে হয়েছে, নিজে নিজে ঠিক হয়ে যাবে, এইরকম ভাব নিয়েই আমি থাকি আর কি। তো গামছাটা নিতে গেছিলাম ঘরে, গামছাটাও নিয়ে এসে আর মিলে দিচ্ছি এখন।
এখন তো দুবেলা পড়াই, তার জন্য হচ্ছে এবেলাও মানে ওই পড়াতে বসেছিলাম। এখন সাড়ে সাতটা বাজেই পড়ানো শেষ হলো, আমি বিছানাটা গুছিয়ে নিলাম, কেন বিছানা তো ঘেটেই যায় পড়াতে বসলে, ওরা টানাটানি করে না পেয়ে বসে সবাই মিলে। তো বিকালবেলা তিনজন পড়ে আর সকালবেলা সাতজন, সকালবেলা সাতজন পড়ে, সাতজন মোট। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা বাজে। গুড কী সব বলছিলাম, গুড ইভিনিং এভরিওয়ান। খেতে বসেছি আমি এখন, প্রচণ্ড খিদে পাচ্ছিলো, তার জন্য এই যে দেখো চপ একটা আর লঙ্কা নিয়েছি, লঙ্কাটা চপের নিচে ঢুকে গেছে, আর মুড়ি নিয়েছি অল্প করে, যেহেতু চানাচুর এনে রাখি না, খিদে পেলেই হট করে মুড়ি চানাচুর খেতে পারি না এখন আর, চানাচুর তো আনা থাকে না, তার জন্য খিদে পাচ্ছিলো বলে একটা চপ নিয়ে আসলাম। আমি যাইনি, বাপিকে দিয়ে আনতে পাঠিয়েছিলাম। চপ দিয়ে মুড়ি খাচ্ছি অল্প করে, খুব একটা নেই, এইটুকুনি মুড়ি নিয়েছি, মানে শুকনো শুকনো তো বেশি খেতে ভালোও লাগে না, আর এটাতে এখন অনেক কিছু দিয়ে মাখালে বেশ ভালো লাগতো খেতে। মাথা পুরো যন্ত্রণা করছে, চোখ যন্ত্রণা করছে, এত ব্যথা করছে যে কি বলবো, হাঁপিয়ে যাচ্ছি দেখেছো, কথা বলতে বলতে কিরকম হাঁপিয়ে যাচ্ছি। তো চলো খেয়ে নিই আগে, তারপরে পরে কথা বলবো। আর এখন না একটু পরে রান্না করবো। এখন ভিডিওটাও আমি এডিট করে আপলোড আপলোড করা আছে, তবে ভিডিওর যে থাম্বনেল টাইটেল সেগুলো এখন এডিট করা হয়নি, সেগুলো এডিট করবো করবো মানে আজকে ভিডিও ছাড়তেও দেরি হয়ে গেল। আর এইটা তো আমি এমনি হাতে ধরতে পারি না, এই যে এই ট্রাইপড কোথায় দেখা যাচ্ছে না, এই ট্রাইপডটা এমনি হাতে খুব ব্যথা করে। চলো সাথে থাকো কিন্তু ভিডিও।
রাতে রান্না করেছিলাম রুটি আর আলু ভাজা। রুটিটা এখনো পর্যন্ত গরম, মানে এই মাত্র সবে মাত্র করলাম। আর আলু ভাজা লঙ্কা চিড়েই করেছি, তাও দুটো কাঁচা লঙ্কা নিয়ে এলাম শানুর জন্য, ও খাবে।
হচ্ছে রাত্রির এগারোটা বাজে, এখন এই যে খাবার নিয়ে বসে শানু হাত পা ধুতে গেছে, ও এলে খাবো একসাথে। আর খেয়ে দেও আমার এখনও অনেক কাজ আছে, এখনও পর্যন্ত হচ্ছে বাসন পড়েছে, অনেক বাসনও মাজতে হবে। তো ম্যাক্সের খাওয়া হয়ে গেছে, ওখানে গোপাল খাচ্ছে, ওকে এখনও শুতে দেওয়া হয়নি, এগারোটা বেজে গেছে আজকে। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে ঠিক সন্ধে, কখন টাইম ঠিক নেই। চলো সবাইকে টাটা, গুড নাইট।